আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল যদি কোনো প্রকার স্ট্রাইক থাকে, কপিরাইট স্ট্রাইক, তাহলে কি আমাদের সেই চ্যানেলটি মনিটাইজেশন হবে? এই বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। দেখেন, মনিটাইজেশনের পলিসির ভিতরে আপনারা ঢুকলেই দেখতে পারবেন তাদের কি কি থাকলে মনিটাইজেশন আপনি পাবেন আর কি কি না থাকলে মনিটাইজেশন পাবেন না সে সম্পর্কে। আপনার যদি কোনো প্রকার স্ট্রাইক খান, যদি দুইটাও স্ট্রাইক থাকে, যদি আপনার সেই চ্যানেলে কপিরাইট স্ট্রাইক, কিন্তু এটা কমিউনিটি স্ট্রাইক না, কপিরাইট স্ট্রাইক যদি থাকে, তাহলে আপনার সেই চ্যানেলটি মনিটাইজেশন হওয়ার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। মনিটাইজেশন আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কারণ এখানে আপনি তাদের যে কমিউনিটি, তাদের যে মনিটাইজেশন পলিসি রয়েছে সেখানে কোনো প্রকারভাবে বলা নেই যে আপনি যদি কপিরাইট স্ট্রাইক খান তাহলে আপনার মনিটাইজেশনটি বন্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, বন্ধ হয়ে যাবে কোন ক্ষেত্রে সে বিষয়টা ক্লিয়ার হয়ে যান। আপনি যদি যে ভিডিওটা স্ট্রাইক খেয়েছেন সে ভিডিও দিয়ে যদি আপনার সমস্ত কিছু পূরণ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, আপনার ওয়াচ টাইমটা কেটে যাবে। সে ভিডিও বাদে যদি আপনার সব কিছু পূরণ হয়ে থাকে তাহলে আপনি মনিটাইজেশনটি পাবেন। আবার আরেকটি কথা, যদি কপিরাইট ক্লেমও যদি আসে আপনার ওই ভিডিওটা দিয়ে, যে ভিডিওটা দিয়ে আপনার সব কিছু পূরণ হয়েছে ওটা যদি কপিরাইট ক্লেমও যদি আসে তাও আপনি মনিটাইজেশন পাবেন না। এক কথায় আপনার কপিরাইট ক্লেম এবং কি স্ট্রাইক ছাড়া যদি সমস্ত কিছু পূরণ হয়ে থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন, স্ট্রাইক থাকলেও না থাকলেও, এটা ক্লিয়ার। তবে কমিউনিটি স্ট্রাইকের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ধরনের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেটাতে কমিউনিটি স্ট্রাইক থাকলে মনিটাইজেশন পাবেন কিনা সে সম্পর্কে। ধন্যবাদ।